এবার চিন্ময় কৃষ্ণ দাসের সকল ষড়যন্ত্র ফাঁস, কঠিন অ্যাকশনে যাচ্ছেন সমন্বয়ক ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান। যে কোনো সময় জরুরি ঘোষণা আসতে পারে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
দেশের বেশিরভাগ সনাতন ধর্মাবলম্বী চিন্ময় গোস্বামীকে নেতা হিসেবে মানেন না বলে দাবি করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা।
সরকার এরই মধ্যে ব্যবস্থা নেওয়া শুরু করেছে। সরকারের কাছে এটি এখন এক নম্বর এজেন্ডা। যে কেউ কোনো অ্যাঙ্গেল থেকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে সরকার।
আইনজীবী হত্যায় আটক ৬ জনকে ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করা হয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, ইসকনকে গ্রেপ্তারের কারণে আমাদের বাংলাদেশে তুলকালাম কাণ্ড হয়ে যাচ্ছে, আপনারা অনেকেই দেখেছেন। এমনকি ভারত সরকার বাংলাদেশ সরকারকে যুদ্ধের পর্যন্ত হুমকি দিয়েছেন। দর্শক শ্রোতা, এবার কঠিন অ্যাকশনে গেছেন ডক্টর ইউনূস এবং বাংলাদেশের সকল সমন্বয়করা এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য রয়েছে বর্তমান পরিস্থিতি অনুযায়ী, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
এতটুকু আঁচ করতে পারছি যে আসছে সময়টা আগামী 2-4 দিন বা 5 দিন, I don't know, but এই সময়টা একটু খারাপ যাবে বাংলাদেশের। কারণ ইসকন ইস্যুতে বা ধরেন এই মুহূর্তে আমাদের কি বলা হয় যে আইনজীবী আলিফ ভাইকে মানে যেই নির্মম মৃত্যুবরণ করতে হয়েছে, আজকে তার জানাজা শেষে যে প্রতিবাদ বিক্ষোভ আমরা দেখেছি, পাশাপাশি হাইকোর্টে এই বিষয়টা নিয়ে যে একটা নির্দেশনা এসেছে, এর পাশাপাশি বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা তারা যে বক্তব্য দিয়েছে, উপদেষ্টা পদে যারা আছেন তারা যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যগুলোর বিপরীতে ইসকনের যারা অনুসারী বা সদস্যরা আছেন তারা যে ভূমিকার প্রস্তুতি নিচ্ছে, সকল কিছু মিলিয়ে একটা হার্ডেস্ট টাইম কিন্তু সামনে আসতে যাচ্ছে। দর্শক, আজকে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুলের যেই ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা একটু আগে আদালতের বিষয়টা দেখি। আমরা যদি দেখি আপনার আইনজীবী মনিরুজ্জামান একজন আইনজীবী, তিনি আপনার ইসকনের নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে আবেদন করেছেন। ইতিমধ্যে কিন্তু হেফাজত ইসলাম থেকে শুরু করে গণ অধিকার পরিষদ থেকে শুরু করে অনেকেই ইসকনকে সন্ত্রাসী সংগঠন ট্যাগ দিয়ে ইসকনের সকল কার্যক্রম বাংলাদেশে বন্ধের জন্য ঘোষণা দিয়েছেন। আর আজকে জানাজা শেষে যখন আমরা দেখলাম সার্জিস থেকে শুরু করে হাসনাতরা এই ইসকনের যারা উগ্র সমর্থক আছেন তাদেরকে সারা বাংলাদেশে প্রতিহত করার ঘোষণা দিয়েছেন, তখন থেকে কিন্তু বিষয়টা একটু ভিন্ন দিকে মোড় নিচ্ছে। তো আইনজীবী মনিরুজ্জামানের যেই কি বলা যায় আবেদন আদালতে করেছেন, তার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপক্ষের মতামত জানতে জরুরি ভিত্তিতে অ্যাটর্নি জেনারেলকে আদালতে ডেকে পাঠানো হয়েছে। বিচারপতি, আমরা যদি দেখি এই ক্ষেত্রে বিচারপতি ফারাহ মাহবুবের হাইকোর্ট বেঞ্চ পত্রিকা সহ আবেদন করেন আইনজীবী, যেখানে গতকালকের এই প্রসঙ্গ তুলে ধরানো হয়েছে। আদালতে এসে অ্যাটর্নি জেনারেল বলছেন, সারা দেশের মানুষের মতো তারও হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু এ বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত যেন আদালত না নেয়, কারণ সরকার এরই মধ্যে ব্যবস্থা নেওয়া শুরু করেছে। সরকারের কাছে এটি এখন এক নম্বর এজেন্ডা। যে কেউ কোনো অ্যাঙ্গেল থেকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, সরকার জাতীয় ঐক্য গড়ে তোলে উদ্বেগজনক পরিস্থিতিকে মোকাবেলার চেষ্টা করছে। সাম্প্রতিক ইস্যুতে সরকার রাজনৈতিক দলগুলোর সাথেও আলোচনা প্রক্রিয়া শুরু করেছে। তো হাইকোর্ট বলছে যে এরা কারা, এদের পরিচয় কি? আদালতে বলা হয়েছে যে চট্টগ্রাম, রংপুরে এসব কি শুরু হয়েছে। এই সময় অ্যাটর্নি জেনারেল বলছেন এই বিষয়ে সরকার কাজ করছে। পরবর্তী সময় হাইকোর্ট বলছে যে বিকেলের মধ্যে আমাদের বিস্তারিত জানান, আর অ্যাটর্নি জেনারেল বলছেন তাকে একটু সময় দিতে, আগামীকালকে তিনি বিষয়টা জানাবেন। তো এখন ইসকনের এই ইস্যুতে আমরা দেখছি বৈষম্য বিরোধী আন্দোলনের যারা মূল সমন্বয়ক আছেন, যারা এই মুহূর্তে সরকারকে ভাইব্রেশন করেন অথবা যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে যখন একটা যৌথ ভূমিকা থাকে তখন তারা কাজ করে। আজকে সারা বাংলাদেশে ওনার জানাজার শেষে আলিফ ভাইয়ের মানুষের মধ্যে ক্ষোভ কাজ করেছে। আপনার কি বলা যায়, কেউ কেউ এটা নিয়ে খুব বেশি কি বলা হয়েছে নগদ অ্যাকশনের দিকে যাওয়ারও পরিকল্পনা করছে। কেউ বলছে না, আদালতের মাধ্যমে এটা একটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তবে আমি আমার জায়গা থেকে বলি, একটা অদ্ভুত পরিস্থিতি কিন্তু তৈরি হতে যাচ্ছে। ইসকনকে আমাদের অনেক সনাতন ধর্মাবলম্বী ভাই বোন তারা কিন্তু এটাকে তারা ভেবে নিচ্ছে যেটা হিন্দু ধর্মের সাথে একটা সাংঘর্ষিক অবস্থান তৈরি হয়ে যাচ্ছে, মানে গত চিন্ময় কৃষ্ণ ইস্যুকে। বাট দুইটা কিন্তু দুইটা পার্ট, অনেকে এই জিনিসটা এখনো বোঝেন না। বাংলাদেশে এই চিন্ময় কৃষ্ণের বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের মধ্যেই অনেক বিতর্ক আছে, তাকে নিয়ে, তার ব্যক্তি জীবন নিয়ে, তার ধর্মীয় অ্যাক্টিভিটিস নিয়ে, ইসকনের অ্যাক্টিভিটিস নিয়ে। হিন্দু ধর্ম ইসকন দুইটা পার্ট, লাইক শিয়া সুন্নি মুসলিমদের মধ্যে যে মানে আছে এরকম পার্ট, এরকমই কিন্তু পার্ট। বাট অনেকে এটা না বুঝে একটা টিম হিসাবে তারা এটা নিয়ে কাজ করা শুরু করছে। তো যার কারণে সরকারকে একটু ঝামেলার মধ্যে পড়তে হচ্ছে বা বিষয়টা একটা স্পর্শকাতর ইস্যু। তো সেই ক্ষেত্রে সবারই মাথা ঠান্ডা রাখতে হবে, প্রতিবাদ করতে পারেন, বিক্ষোভ করতে পারেন, কিন্তু কোনোভাবেই কোনো সনাতন ধর্মাবলম্বী মানে হিন্দু ধর্ম বা অন্যান্য ধর্মের ভাই বোনদের বা ইসকনের অনুসারীদেরকেও আমরা গায়ে হাত তোলা যাবে না, তাদেরকে মব জাস্টিস করা যাবে না, তাদের কোনো প্রতিষ্ঠানে ভাঙচুর চালানো যাবে না। রাষ্ট্রে আইনের মাধ্যমে এগুলোকে মেকশিওর করতে হবে। যদি আপনি ব্যক্তিগতভাবে করতে যান তো আপনার মধ্যে আর গতকালকে যারা সাইফুল ভাইকে শেষ করে দিছে তাদের মধ্যে কোনো পার্থক্য নাই। আমাদের মধ্যে কেউ যদি অতি উৎসাহী ভূমিকা পালন করে তার বিরুদ্ধেও আমাদের সচেতন থাকতে হবে, কারণ কে যে কোন সেন্সে কোন ধান্দায় এখানে ঘুরতে সেটা কিন্তু বোঝার সুযোগ নাই। বাট একটা জিনিস আমরা সবাই চাই, বাংলাদেশ অস্থিতিশীল না হোক, অন্তত এই সকল ধর্মীয় ইস্যু নিয়ে আমাদের মধ্যে বিভাজন আমরা চাই না। যেই কোনো ব্যক্তি সেই ধর্মের যত বড় জায়গার গুরুই হোক, সে যখন কোনো অপরাধ করে তার শাস্তি নিশ্চিত করতে হবে। আর একজন অপরাধীর পক্ষে অবস্থান নেওয়া, কোনো রকম অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, সেটাও কিন্তু অপরাধেরই সামিল হয়। সবাইকে মাথা ঠান্ডা রাখতে হবে। হ্যাঁ, তো আমরা আশা করি হাইকোর্ট যেহেতু বিষয়টাকে কনসার্ন করেছে, আগামীকালকে পর্যন্ত দেখি। তো সবকিছু মিলিয়ে ইসকন নিষিদ্ধ হলেও হতে পারে, তবে কিছু আন্তর্জাতিক চাপ তো আসবে, সরকারের জন্য একটা হিউজ চ্যালেঞ্জিং ইস্যু হয়ে ওটা দাঁড়াবে। তারপরে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কঠোর সিদ্ধান্ত নিতে হবে।
আইনজীবী হত্যায় আটক 6 জনকে ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করা হয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। মোটামুটি বোঝা যাচ্ছে যে সরকার নড়ে চড়ে বসেছে এবং কারা কি কারণে হত্যা করেছে তার কারণ তারা অনুসন্ধান করার চেষ্টা করছে এবং ইতিমধ্যেই খুব দ্রুত গতিতে যারা একেবারে সরাসরি হত্যাকাণ্ডে যুক্ত ছিল তারা শনাক্ত হয়েছে তেমন 6 জনকে। এবং এছাড়াও কিন্তু ইতিমধ্যে আপনারা খবর পেয়েছেন যে 30 জনের মতন ব্যক্তিকে আটক করা হয়েছে যারা গতকালকে চট্টগ্রাম আদালত চত্বরে সহিংস ঘটনার সাথে জড়িত ছিলেন।
খবরে বলা হচ্ছে, চট্টগ্রামের সহকারী পাবলিক প্রসিকিউটর এপিপি সাইফুল ইসলাম হত্যার ঘটনায় সন্দেহভাজন হিসেবে আটক 6 জনকে ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করা হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আজ বুধবার এক ফেসবুক পোস্টে এই তথ্য জানানো হয়েছে। ফেসবুক পোস্টে বলা হয়, হত্যার ঘটনায় সন্দেহভাজন অন্তত 6 জনকে আটক করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। ভিডিও ফুটেজের মাধ্যমে এই 6 জনকে শনাক্ত করা হয়েছে। মঙ্গলবার সংঘর্ষ চলাকালে ভাঙচুর ও পুলিশের উপর হামলার অভিযোগে 21 জনকে আটক করেছে সিএমপি। বন্দরনগরে ককটেল সহ আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের 6 সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। খবরে আরও বলা হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আইনজীবীদের সঙ্গে সংঘর্ষ চলাকালে মঙ্গলবার সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করা হয়। চট্টগ্রাম জেলা আইনজীবী সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী বলছেন, বিক্ষোভকারীরা ওই আইনজীবীকে কুপিয়ে হত্যা করেছেন। অর্থাৎ যারা ওই যে চিন্ময় দাসকে কারাগারে পাঠাতে তারা দেবে না এই দাবিতে যখন নাকি অনড় অবস্থানে ছিল, তখন পুলিশ তাদেরকে সরাতে যায়, তখন তারা সংঘাতে লিপ্ত হয়। ওই বিক্ষোভকারী যারা চিন্ময়ের সমর্থক, চিন্ময় দাসের, তাদের হাতেই হত্যা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। ঘটনার পর বিভিন্ন রাজনৈতিক দল সংগঠনের পক্ষ থেকে হত্যাকাণ্ডের বিচার দাবি করা হয়েছে। পাশাপাশি সবাইকে শান্ত ও সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে এই আইনজীবীকে হত্যার নিন্দা জানিয়েছে এবং তিনি এই হত্যাকাণ্ডের তদন্ত ও যথাযথ আইনি প্রক্রিয়া গ্রহণের নির্দেশ দিয়েছেন। এদিকে সিএমপি বলছে যে চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলা ও আইনজীবী হত্যার অভিযোগে 30 জনকে আটক করা হয়েছে। মঙ্গলবার রাতে নগরের কোতোয়ালি এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করে যৌথ বাহিনী। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ সকালে জানান, আটকদের সংশ্লিষ্টতার যাচাই বাছাই করা হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলা ও আইনজীবী খুনে মামলার প্রস্তুতি চলছে। সরকার এটা খুব সিরিয়াসলি নিয়েছে। খেয়াল করেন যে চিন্ময় দাসের ব্যাপারে আইনগত প্রক্রিয়া নেওয়া হয়েছে, আইনগতভাবে সবকিছু করা হচ্ছে, এমন না যে কোনো বেআইনি কোনো কার্যক্রম হয়েছে, অর্থাৎ তাকে ক্রস ফায়ার করা হয়েছে অথবা গুম করা হয়েছে, আয়না ঘরে ঢুকানো হয়েছে, কিছুই না। যা হচ্ছে সব কিছু আইন সম্মতভাবে। তারপরও ভারত একটি কড়া বিবৃতি দিয়েছে এবং তারা সরাসরি এই চিন্ময়ের ব্যাপারে তার মুক্তি দাবি করেছে, তার জামিন না হয় উদ্বেগ প্রকাশ করেছে। মনে হচ্ছে যে এমন যে চিন্ময় হচ্ছে ভারতীয় কোনো নাগরিক, অথচ এই যে সাইফুল ইসলামকে যেভাবে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, এই ব্যাপারে কিন্তু ভারত নীরব, কোনো বক্তব্য দেয়নি। অন্যদিকে তাদের যে রিপাবলিকান টিভি যে অব্যাহতভাবে বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে যাচ্ছে, তারা একটি বিষয় প্রকাশ করেছে। তারা বলছে যে আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়েছে সেই আইনজীবী নাকি ওই চিন্ময় দাসের আইনজীবী, অর্থাৎ এই মামলায় তাকে যে গ্রেপ্তার করা হয়েছে এই মামলায় ওই আইনজীবী লড়ছিল চিন্ময়ের পক্ষে, অথচ চিন্ময় হচ্ছে এপিপি, তিনি হচ্ছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। তার রাষ্ট্রপক্ষের আইনজীবী কিভাবে চিন্ময়ের পক্ষে থাকে? এই ধরনের নানা গুজব প্রচার প্রচারণা চালিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করছে। কিন্তু এদিকে বোঝা যাচ্ছে যে সরকার যথেষ্ট গুরুত্ব দিয়েছে এবং তারা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে খুব টাইম টু টাইম ফেসবুকের মাধ্যমে পুরো বিষয়টি যখন যে তথ্য আসছে তারা সেটি জানিয়ে দিচ্ছে সবাইকে। দর্শক।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। দর্শক শ্রোতা, এই চিন্ময় কৃষ্ণ দাসকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুবই উত্তপ্ত। ভারত পর্যন্ত ডক্টর ইউনূসকে হুমকি দিয়েছেন এবং বাংলাদেশের অনেক অর্থনৈতিক অবস্থাও খারাপ হয়েছে এবং একজন আইনজীবীকেও হত্যা করা হয়েছে। দর্শক শ্রোতা, এই চিন্ময় কৃষ্ণ দাস এই ইসকনের অনুসারীদের শেষ রক্ষাও হবে না, তাকে নিষিদ্ধ করা হচ্ছে বাংলাদেশ সংবিধান থেকে। দর্শক শ্রোতা, তাছাড়া ডক্টর ইউনূস তাদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও কঠিন অ্যাকশনে যাচ্ছেন, বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাও কঠিন অ্যাকশনে যাচ্ছেন তাদের বিরুদ্ধে। যে কোনো সময় নতুন একটা সিদ্ধান্ত আসতে পারে। যাই হোক, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেলেন, বিস্তারিত প্রতিবেদনমূলক ভিডিও দেখতে পারলেন। তো এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।